হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিসি চন্দ্র জুয়েলার্স থেকে আপনাদেরকে একদম ট্রে ভর্তি কিছু বিয়ের কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর গহনা কিন্তু ভাইয়া দেখাবে, তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম, পিসি চন্দ্র জুয়েলার্স থেকে আমি নির্মল পাল আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। দূর দূরান্ত থেকে যে যেখানে থেকে আমাদের এই ভিডিওখানা দেখতেছেন তাদেরকে সকলকে জানাই আমি শুভেচ্ছা। আজকে শীতের মৌসুমে যে বিয়ের সিজনগুলি আসতেছে সেইগুলোতে আপনারা যদি ভাইরাল কিছু ডিজাইন কালেকশন দেখতে চান তাহলে আমাদের পিসি চন্দ্রতে চলে আসবেন। আমরা নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখেন কি একটি সুন্দর হার।
খুবই সুন্দর একটা হাসলি হার একটা কালেকশন দেখাচ্ছি, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা অত্যন্ত সুন্দর একটি নতুন ডিজাইনের হার কিন্তু এটা। এটার ওজন আছে আপনার আটত্রিশ পয়েন্ট বত্রিশ।
আচ্ছা,
এটার ওজন আছে আপনার তিন ভরি চার আনা তিন রত্তি, চার আনা তিন রত্তি, একুশ ক্যারেটের মধ্যে আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এগুলি তৈরি হচ্ছে এখন।
অনেক সুন্দর। তিন ভরি চার আনা তিন রতি, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি ইয়াররিংসও আছে, আপনি যদি দেখতে চান তাহলে সেটা আমি দেখাতে পারবো।
হুম,
এটার সাথে আপনার একটা সীতাহারের সাথে যদি, হ্যাঁ,
একটা লাইট ওয়েটের একটা সীতাহার নিতে পারেন বা একটা ভারী ওজনেরও সীতাহার নিতে পারেন।
এটার এটার হারের প্রাইস আসবে,
এখনকার বর্তমান রেট অনুযায়ী প্রাইস আসবে এটার
এটার প্রাইস আসবে চার লক্ষ একাত্তর হাজার টাকা।
চার লক্ষ একাত্তর হাজার।
হ্যাঁ, একাত্তর হাজার টাকা। এই একটা জিনিস আপনি দেখতে পারেন, এই একটা সীতা,
ওকে, এবার দেখাবো সীতাহার। এটাও খুব সুন্দর, থ্রি লেয়ারের থাকবে, খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর একটি সীতাহার।
এই যে এটা,
হ্যাঁ, এটার সাথেও কান আছে, ঝুমকা আছে, যা খুশি আপনারা দিতে পারবেন।
আচ্ছা,
এটা আছে পঁয়ত্রিশ পয়েন্ট ছয়ষট্টি গ্রাম।
এটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা হার।
একদম সরাসরি ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে।
এটা আছে তিন ভরি এক আনা।
তিন ভরি এক আনা, একুশ ক্যারেটের,
হ্যাঁ, এক আনা। এটার প্রাইস আসবে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ছাপ্পান্ন ইন্টু এগারো সাতশো পঁয়ষট্টি।
অনেক সুন্দর।
এটার দাম আসবে আপনি তিন লক্ষ চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ চল্লিশ হাজার।
চার লক্ষ চল্লিশ হাজার টাকা এই সীতাহারটা।
দেখুন মিডলের কাজটা কত গ্লেজি, খুবই সুন্দর। প্রত্যেকটা সীতাহার আপনারা হচ্ছে কাস্টমাইজ করে আরো ভারী বা হচ্ছে,
এটা কিন্তু একটা পুরো সেট আমাদের কাছে আছে। আপনি দেখেন এই যে এটার চুরটা, হ্যাঁ, এটা চুরও থাকবে, কান থাকবে, এটা পুরো চুর আছে।
আচ্ছা, চুর থাকবে ম্যাচিং করে। এই যে
চুরটা আছে আপনি মনে করেন যে তিন ভরি, হ্যাঁ, তিন ভরি কমও হবে যদি আপনি আপনার মাপটা একটু ছোট থাকে তাহলে কমে হবে।
এটা হচ্ছে তিন ভরিতে পাবো। আচ্ছা,
আর যদি মনে করেন যে আপনি আরও একটু চড়া চান বেশি হবে, দুই ভরি থেকে এটা আরম্ভ করা যাবে। এটা এই চুরটা দুই ভরির মধ্যে হয়ে যাবে।
দুই ভরি থেকে আরম্ভ হবে। আচ্ছা, এরপরে আমরা দেখাবো লাইট ওয়েটের একটা চুড়ি, চাইলে নিতে পারবেন, এটাও খুব সুন্দর।
এই এই যে দেখেন, এই এই যে দেখেন বিদেশি, আপনি দেখেন বাইরের এগুলি।
এটা হচ্ছে আমাদের বাইরের কালেকশন, ওজনটাও কম হবে,
হ্যাঁ, এটা আছে, হ্যাঁ, বারো পয়েন্ট আটত্রিশ প্লাস বারো পয়েন্ট তিন আট আটত্রিশ। এটার ওজন আছে হলো চব্বিশ গ্রাম, চব্বিশ পয়েন্ট ছিয়াত্তর। হুম, এটা আছে আপনি দুই ভরি দুয়ানা।
দুই ভরি দুই আনা।
হ্যাঁ, এটা আছে দুই ভরি দুয়ানা, খুবই নিখুঁত কাজ কিন্তু এটা।
আচ্ছা, এই যে খুব সুন্দর করে কাজ করা থাকবে।
এটা দেখেন দুই ভরি ইন্টু এক লক্ষ এটার থেকে এটার দাম আসবে আপনার তিন লক্ষ আট হাজার, তিন লক্ষ আট হাজার টাকা আসবে এটা।
ওকে, তিন লক্ষ আট হাজার টাকা আসবে।
এটা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখছেন।
আচ্ছা, এরপরে একটা এত সুন্দর একটা জড়োয়া দেখাবো, হাসলি।
এরপরে দেখেন একটা সুন্দর একটা হাসলি হার জড়োয়া, আপনি দেখেন খুবই বেটার একটা জিনিস।
এই যে অনেক সুন্দর কিন্তু এটা ভাইয়াদের নিজস্ব ডিজাইন, এটা খুবই সুন্দর।
আপনি দেখেন এগুলি কিন্তু আপনি যে কোনো ডিজাইন যদি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দেন, সেই ডিজাইনটা কিন্তু আমি তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, এটা খুব সুন্দর। এটা কতটুকু হবে?
এটা সাতচল্লিশ পয়েন্ট বারো, সাতচল্লিশ পয়েন্ট বারো ভাগ ইলেভেন পয়েন্ট সিক্স। হ্যাঁ, এটার ওজন আছে চার ভরি তিন রত্তি, চার ভরি তিন রত্তি শুধু আপনার নেকলেসটা।
চার ভরি তিন রতি হবে এটা। আচ্ছা, তো এটা কি ছোট করে বানানো যাবে ভাইয়া?
এটার প্রাইস আসবে এক লাখ দশ। হ্যাঁ, ছোট করে কোনো মাইজ করে সব বানানো যাবে।
চাইলে বানানো যাবে। আচ্ছা,
এটার প্রাইস আসবে আপনার সাতচল্লিশ দশমিক বারো, সাতচল্লিশ পয়েন্ট বারো ইন্টু এক এগারো সাতশো পঞ্চাশ,
পুরাটা জড় এত সুন্দর,
এটা আপনি পাঁচ লক্ষ বিরাশি হাজার টাকা, পাঁচ লক্ষ বিরাশি হাজার টাকা।
পাঁচ লক্ষ বিরাশি হাজার টাকা আসবে। এত সুন্দর নাইস কালেকশন, সাথে আমরা ইয়াররিংসও পেয়ে যাচ্ছি।
এই এটার সাথে কানেরও আছে কিন্তু, এই যে দেখেন
চাইলে ঝুমকাও স্টাইলেও বানিয়ে নিতে পারবেন এটার।
এটার সাথে কিন্তু কানেরও আছে।
এই যে, আচ্ছা, একটা বাহিরের কালেকশন দেখাচ্ছি, একটু লাইট ওয়েটের হবে এটা।
এর সাথে আপনি আবার একটা দেখেন, এই যে একটা সুন্দর জিনিস, এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এটা কতটুকু?
এটা হলো উনিশ পয়েন্ট শূন্য পাঁচ, উনিশ পয়েন্ট শূন্য পাঁচ। এটার ওজন আছে এক ভরি দশ আনা, মাত্র এক ভরি দশ আনার মধ্যে একটা হাসলি আপনি দেখেন, কাটিংটা দেখেন আপনি কত সুন্দর, এক ভরি দশ আনা।
এক ভরি দশ আনা, অনলি এক ভরি দশ আনা এটা। এই যে খুবই সুন্দর এক ভরি দশ আনা।
হ্যাঁ, এটার সাথে আপনার কানও আছে।
ইয়াররিংস চাইলে ইয়াররিংসও নিতে পারে আপুরা।
হ্যাঁ, এই যে এটার সাথে কানের আছে।
এই যে দেখুন কত সুন্দর প্রত্যেকটা সেট।
তারপরে আপনি যদি আমাদের শোরুমে চলে আসেন, আমাদের শোরুমটা কিন্তু আপনার বসুন্ধরা সিটি শপিং মল পান্থপথে সপ্তম তলা। এখন আমরা নতুন রূপে নতুন সাজে আপনাদের কাছে আজ উপস্থিত হয়েছি।
আসা হয়েছে, হ্যাঁ।
এখন আমাদের দোকানটা হইতেছে সি ব্লক ছত্রিশ নম্বর দোকান। এই যে দেখেন, এই একটা হাসলি,
এই যে লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি হাসলি, এটা একটু ঝুল থাকবে, একটু লাইট ওয়েটের মধ্যে। এটা কতটুকু?
এটা একদম কম, এটা আছে উনিশ পয়েন্ট আটানব্বই, উনিশ পয়েন্ট আটানব্বই ভাগ, এটা আছে এক ভরি সাড়ে এগারো না, এক ভরি সাড়ে এগারো না।
এটা হচ্ছে এক ভরি সাড়ে এগারো,
এটার প্রাইস আসবে আপনার, এটার প্রাইস ধরেন আপনি দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো।
দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ।
আছে।
এর সাথে কান আছে আমাদের, এই একটা দেখেন,
ওকে, তারপরে আর একটা দেখাবো,
এক,
এটা হচ্ছে আরো সুন্দর।
হ্যাঁ,
এই যে এটাও খুব সুন্দর, এটাও একটা হাসলিহার। এটা কত?
এটাও আপনার আপনার আছে ষোলো গ্রাম, মাত্র ষোলো পয়েন্ট চুয়াত্তর, ষোলো ষোলো পয়েন্ট চুয়াত্তর ভাগ ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স four. এটা আছে এক ভরি সাত আনা, এক ভরি সাত আনা।
এক ভরি সাত।
আপনি দুই ভরি, আড়াই ভরি, তিন ভরি, চার ভরি, পাঁচ ভরি সব সেটই আমাদের কাছে আছে। বিয়ের সেট যেমন যার সামর্থ্য সেই ধরনের আমরা দিতে পারবো। আপনারা চলে আসবেন আমাদের পিসি চন্দ্র জুয়েলার্সে, যেখানে হ্যাঁ ইলেভেন সে ব্লক সি, দোকান নাম্বার হইতেছে ছত্রিশ নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে লেভেল সেভেনে, আর অ্যাড্রেসটা
এখন আমাদের নতুন ঠিকানা, দোকান নাম্বার ছত্রিশ, ব্লক সি, হ্যাঁ লেভেল সেভেনে এখন আমরা।
ব্লক সিতে। আল্লাহ হাফেজ।